এটি সিলেটের বিখ্যাত এক খিচুড়ি, যেটি আপনি মাত্র পাঁচ টাকায়ও খেতে পারবেন। দুই হাজার চব্বিশ সালে এসে পাঁচ টাকায় খাবার পাওয়া যায়, এটা আসলে অনেকেই বিশ্বাসই করতে পারেন না।
মিষ্টি নাই বা পাঁচটা টাকা তাহলে মনে করো দেই।
এক কথায় অসাধারণ, খুব ভালো লাগছে এই অল্প টাকা এখানে।
প্রতিদিন এখানে প্রায় তিন মণ চালের খিচুড়ি তৈরি করা হয়। প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার টাকার খিচুড়ি বিক্রি হয়।
ডেইলি একশো কেজি, নব্বই কেজি, একশো দশ কেজি, পাঁচ কেজি।
চাউলের খিচুড়ি বানানি লাগে।
কি এমন আছে সিলেটের এই বিখ্যাত খিচুড়িতে, যার জন্য সিলেট শহর থেকে এবং দূর দূরান্ত থেকে লাইন ধরে এখানে এসে খিচুড়ি খেতে বসেন। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ডিএস ট্রাভেলিং ইনফো ফেসবুক পেজে। আর আজকে চলে এসেছি সিলেটের বিখ্যাত হরিপুরের খিচুড়ি খেতে। আর আজকে ভ্রমণ সঙ্গী হিসাবে আছে শিপন। তো আসলে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এখানকার যে খিচুড়ি আছে এটা নিয়ে একটা ভিডিও তৈরি করব।
ভাই আপনার
এটা হচ্ছে বেগুন চপ, আলু চপ, আমরা ডিম দিছি, সাথে পেঁয়াজও আছে, চানা, মরিচ।
পেঁয়াজু
তোমার কেমন লাগলো?
অসাধারণ ভাই, এই অল্প টাকায় খুব ভালো একটা প্যাকেজ, অসাধারণ। আপনারা আইসা এখানে ট্রাই করতে পারেন।
ভাই এই বাবা সারা মিলাইয়া বুঝিয়ে ডাকলো।
ডেইলি কত কেজি হয়েছেন ভাই চাউল?
বড় ভাই আপনারা দোয়া ডেইলি একশো কেজি, নব্বই কেজি, একশো দশ কেজি, পাঁচ কেজি।
চাউলের খিচুড়ি বানানি লাগে।
জি জি।
সর্বনিম্ন কত টাকার বেচুন খিচুড়ি প্লেট?
প্লেটও সর্বনিম্ন নিচে একবারে আমরা ধরি লোক দশ টাকা পনেরো টাকা থাকি একবারে মনে করো তিরিশ টাকা।
না, আমি শুনছি যে পাঁচ টাকায়ও পাওয়া যায়, মানে অনেকে চাইলে দেওয়া যায় না কিতা, যেরকম কেউ যদি চায়
তবে আমি কই বাইরে দেওয়া গেছে, এক্সট্রাও দেওয়া গেছে।
এক্সট্রা চাইলে নাকি তা
তবে এখন কেউ চাইলে হাতে খালি হাতে ফিরে দিনা দিয়াও দিলে পাঁচ টাকার খানাত গিয়া মনে করো একজনে সেইটা খাইতে পারে বাদেই তাই না নেই। ধরি লোক এতে যে কইনো ভাই পালা আমার মিষ্টি নাই বা পাঁচটা টাকা তাহলে মনে করো দেই।
চাউল কিতা আপনারা খেতর নি না তা কিনা বাজারও কিনা?
ইটা বাজারত কিনা চিনি গুড়া চাল।
বাজারও কিনা।
সিলেট শহরের যত বাইকার আছেন তারা এই খিচুড়ির স্বাদ নেননি আমার মনে হয় না এই ধরনের কোনো বাইকারকে খুঁজে পাওয়া যাবে না। আসলেই অনেক মজার খিচুড়ি।
এই খিচুড়ির স্বাদ কেমন?
এক কথায় অসাধারণ, খুব ভালো লাগছে এই অল্প টাকা। এখানে দশ থেকে দশ টাকা থেকে ধরে আপনি যত চান নিতে পারবেন, এখানে পাওয়া যায়।
খাইতে পারবো।
আর এখানে একটা না, আরও বেশ কয়েকটা দোকান আছে, এক ফেমাস, খুব ভালো।
এই দোকানের গুলো ভালো লাগে
আপনারা চাইলে এসে একবার ট্রাই করে যেতে পারেন।
সিলেটের হরিপুরের না?
জি, আর ধন্যবাদ আমার বড় ভাইকে। ভাই
খিচুড়ি থাকা অবস্থায় আবারও কিন্তু হাঁড়িতে খিচুড়ি রান্নার জন্য বসানো হয়েছে চাল। তো আসলে আজকে হচ্ছে বাজার বার শনিবার, যার জন্য আসলে চাহিদা বেশি। তো আসলে সিলেটের এই খিচুড়ি আপনারা যারা এখনও খাননি তারা অবশ্যই কিন্তু ট্রাই করতে পারেন সিলেট হরিপুর বাজারে। আপনারা সবাই এখানকার এই খিচুড়ি খেতে অবশ্যই আসবেন। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।